লক্ষ্মীর ভান্ডার কারোর বাপের ঘরের টাকা না, তৃণমূল কংগ্রেসের বাপের ঘরের টাকা লক্ষ্মীর ভান্ডার না। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সাধারণ মানুষের কথা এটা।
তৃণমূল ক্ষমতায় আসার পর বাংলার মানুষের জন্য নানান প্রকল্প ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তার মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার। সম্প্রতি সম্পন্ন হওয়া লোকসভা নির্বাচনে এই প্রকল্পের প্রভাব স্বীকার করেছে বাংলার প্রতিটি রাজনৈতিক দল। বর্তমানে ঘটে যাওয়া আরজিকর কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে অনেকেই সে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রত্যাহারের ডাক দেওয়ার হুমকি দিয়ে ফেলেছেন, এমনই লক্ষ্য করা গিয়েছে। তবে এবার সেই সব বিপ্লবীরা বা বিরোধীদের লক্ষ্মী ভাণ্ডার প্রত্যাহার করার জন্য একটি ফর্ম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে পাল্টা জবাব দিয়ে ময়দানে নেমে পড়েছেন শাসক দলের সমর্থকেরা। দেখুন এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা রূপক মিত্র।
যে কেন মুখ্যমন্ত্রী এই ধর্ষক খুনিদের আড়াল করার চেষ্টা করছেন, কেন প্রশাসন এই ধর্ষক খুনিদের আড়াল করার চেষ্টা করছেন, আপনি একটু চিন্তা করে দেখবেন। আমরা বহুদিন ধরে বলে আসছি, তৃণমূল মানে তোলামূল, তৃণমূল মানে তোলাবাজ, চোর, ডাকাত, গুন্ডা, ক্রিমিনাল, এদের দিয়ে একটা দল সংগঠিত হয়েছে, তার নাম তৃণমূল কংগ্রেস। আর যখন একটা দলের সদস্য চোর, গুন্ডা, ডাকাত, মস্তান হবে, তো তখন খুব স্বাভাবিকভাবেই সেই দলের নেতা বা নেত্রী সেই দলের কার্যকর্তা বা কর্মীদের বাঁচানোর চেষ্টা করবেন। আজকে তাই মুখ্যমন্ত্রী বলতে বাধ্য হচ্ছেন, ওনার মনের ভেতরে আসল যে কথাটা, ওনার মনের ভেতর যেটা উনি দেখাতে চাইছিলেন, মুখোশটা উনি খুলে ফেলেছেন বা মুখোশটা ওনার খুলে গেছে, তাই উনি বলছেন ফোঁস করে উঠতে হবে।
তৃণমূল কংগ্রেসের কিছু নেতারা তারাও একটি ফর্ম প্রকাশ করলেন, এই ফর্মটি ভরে নিজে নিজের লক্ষ্মী ভান্ডারের টাকা ফেরত দেওয়া যেতে পারবে। এই নিয়ে আপনারা কি বলবেন?
লক্ষ্মীর ভান্ডার কারোর বাপের ঘরের টাকা না, তৃণমূল কংগ্রেসের বাপের ঘরের টাকা লক্ষ্মীর ভান্ডার না। বা পঁচাশি হাজার টাকা করে যে ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে সেগুলো তৃণমূল কংগ্রেসের বাপের ঘরের টাকা না। তৃণমূল কংগ্রেসের নেতারা তোলাবাজি করে যে টাকা তুলেছে সেই টাকার টাকা না ওটা, ওটা আমার আপনার মতন খেটে খাওয়া মেহনতি মানুষের ট্যাক্সের টাকা। তো ফেরত দেওয়ার আমি তো বলবো একদম ফেরত দিতে যাবেন না। যেসব মায়েরা পেয়েছেন আমি বলবো ফেরত দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ওটা মমতা ব্যানার্জি আপনার উপর কোনো দান বা দয়া করেনি। পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় ওখানে সুভদ্রা যোজনা চলে, বছরে পঞ্চাশ হাজার টাকা ভারতীয় জনতা পার্টির সরকার দেয়, ওটাও কারোর বাবার ঘরের টাকা না, ওটাও আম সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। পাশের রাজ্য আসাম প্রত্যেক মাসে চোদ্দশো পনেরোশো টাকা করে, সম্ভবত বারোশো থেকে পনেরোশো এরকম এর মধ্যে কিছু একটা হবে, প্রত্যেক মাসে মহিলাদের দেওয়া হয়।
তো এগুলো সরকারি যোজনা, সরকারি প্রকল্প, এগুলো তৃণমূল কংগ্রেসের ব্যক্তিগত টাকা এটা নয়। লক্ষ্মীর ভান্ডার ফেরত দেবে তো মানুষ। মানুষ, সাধারণ মানুষ বলছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রী যেদিনকে পদত্যাগ করবে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, সারা পশ্চিমবঙ্গের মানুষ, যারা পশ্চিমবঙ্গে আমার যা মা বোনেরা যা লক্ষ্মীর ভান্ডার এতদিন ধরে নিয়েছে, সব টাকা মুখ্যমন্ত্রীকে ফেরত করবে। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, আমার কাছে এরকমও খবর আছে, পুজোর যে পঁচাশি হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা করে এতদিন দিয়ে এসছে, মুখ দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যদি মুখ্যমন্ত্রী এটা মেনে নিয়ে আজকে পদত্যাগ করে, তাহলে সব সব ক্লাবগুলো যত টাকা নিয়েছে সব টাকা ফেরত দেবে বলেছে। ক্ষমতা থাকলে ফর্ম না ছাপিয়ে মুখ্যমন্ত্রীকে বলুন পদত্যাগ করতে। আজকে ভাবুন, এই এতদিনের লক্ষ্মীর ভান্ডারের টাকা, এতদিনের ক্লাবগুলোকে দেওয়া টাকা যদি এক জায়গায় জমা হয়, আর এই সরকার যদি না থাকে, এই মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ করে, একটা প্রথমত তো রাজ্য থেকে একটা দুর্বৃত্তের অবসান ঘটবে, দ্বিতীয়ত এত টাকা রাজ্যের কোষাগারে জমা হবে, পশ্চিমবঙ্গের উন্নয়নই উন্নয়ন হবে। আজকে তৃণমূল কংগ্রেসকে বুঝতে হবে, ওই ফস ফুস করে কোনো লাভ হবে না। সিপিএম প্রচুর করেছে চৌত্রিশ বছরে, ধরে রাখতে পারেনি সরকার। ওই চেয়ার কারোর ব্যক্তিগত চেয়ার নয়, মানুষ যাকে রায় দেবে সেই চেয়ারে সেই বসবে। আজকে মানুষ কিন্তু আওয়াজ তুলেছে, তাই আপনাদেরকেও বলবো যে আপনারাও এই ফস ফুস করা বন্ধ করুন এবং সঠিক যে তদন্ত করতে সিবিআই কে সঠিক যেসব তথ্য, সেই তথ্যগুলো দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আমার বোনটা আপনার বোনটা সুবিচার পায়। নাহলে দিন আগামী দিন আসছে, মানুষ কিন্তু এর জবাব দিয়ে দেবে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল ষোলোই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস ফাইভে পড়ছে এবং নয় থেকে এগারো বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।